সকল ফ্যাক্টরিগুলোতেই কোয়ালিটি ম্যানেজারকে ম্যান পাওয়ারের একটা পার্সেন্টেজ দেওয়া থাকে, অর্থাৎ কোয়ালিটি ডিপার্টমেন্টে একটা নির্দিষ্ট পার্সেন্টেজ দিয়ে দেওয়া হয়। তাই কোয়ালিটি ম্যানেজারকে অবশ্যই সেই ম্যান পাওয়ার পার্সেন্টেজের উপর ভিত্তি করেই কোয়ালিটি টিম সেট করতে হবে এবং সেই ম্যান পাওয়ারের চেয়ে বেশি যাতে ম্যান পাওয়ার খরচ না হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করাতে হবে। এরপর সকল সিনিয়র ম্যানেজমেন্ট অর্থাৎ সকল সিনিয়রদেরকে নিয়ে মাসে অন্তত একবার মান্থলি কোয়ালিটি মিটিং বা এমকিউএম মিটিং করতে হবে, যেখানে সকল কোয়ালিটি ডিপার্টমেন্টের গোল ফলো আপ ডাটা নিয়ে তাদের সাথে আলোচনা করা হবে এবং সেই সাথে প্রোডাকশন এবং কোয়ালিটি বিষয়ক অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনার মাধ্যমে সকল জটিল বা বড় বড় সমস্যাগুলোকে সমাধান করতে হবে এবং সেই সাথে কোন কোন কারণে ফ্যাক্টরির কোয়ালিটি ডিপার্টমেন্টের গোল অ্যাচিভ করা সম্ভব হচ্ছে না সে বিষয়ে বিস্তারিত আলোচনা করতে হবে, যাতে করে সকলের সম্মিলিত ডিসিশন মেকিংয়ের মাধ্যমে এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় পরের মাস থেকে সেই প্রবলেমগুলোকে বা ট্রাবলগুলোকে কমিয়ে এনে সেই ডিপার্টমেন্টের লক্ষ্য বা গোলকে অ্যাচিভ করা যায় তার প্রয়োজনীয় ব্যবস্থা লিখিতভাবে গ্রহণ করতে হবে সেই এমকিউএম মিটিংয়ের মাধ্যমেই। এরপর লাইন চলাকালীন সময়ে চিলড্রেন সেফটি এবং প্রোডাক্ট সেফটি রিকোয়ারমেন্টসগুলো সঠিকভাবে অনুসরণ করা হচ্ছে কিনা তা শতভাগ নিশ্চিত করতে হবে। এরপর ওয়াশ করা Garments ওয়াশ থেকে আসার পর সেই ওয়াশ করা গার্মেন্টসের শেড অ্যাপ্রুভালের সাথে ঠিক আছে কিনা তা মিলিয়ে দেখতে হবে। যদি ঠিক না থাকে তাহলে অবশ্যই ওয়াশিং ডিপার্টমেন্টকে জানাতে হবে এবং প্রয়োজনে বায়ারের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে নিতে হবে। এরপর লাইনে একটি নতুন স্টাইলের লেআউট ধরার পূর্বেই সেই স্টাইলে ব্যবহৃত ফেব্রিক্স বা কাপড়ের উপর ডিপেন্ড করে সেই স্টাইলে নিডেলের সাইজ কী হবে এবং কী ধরনের ফিট বা ফিডব্যাক ব্যবহার করতে হবে তা আগে থেকেই লিখিতভাবে মেকানিক্স ডিপার্টমেন্টকে দিয়ে দিতে হবে, যাতে করে তারা আগে থেকেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে। প্রতিদিন যে পরিমাণে Garments রিজেকশন হবে সেই রিজেক্টেড গার্মেন্টসগুলোকে সাইজ ওয়াইজ আলাদা করে স্ট্যাটাস রেডি করতে হবে, যাতে করে কোনো একটি সাইজের Garments যদি শর্ট পড়ে যায় তাহলে কাটিং ডিপার্টমেন্ট থেকে শর্ট কাটিংয়ের মাধ্যমে সেই সাইজের গার্মেন্টসগুলোকে অ্যারেঞ্জ করতে হবে, যাতে করে কোনো একটি সাইজের জন্য Garments শর্ট শিপমেন্ট না যায় তা নিশ্চিত করতে হবে। এরপর একজন কোয়ালিটি ম্যানেজারকে সঠিক সময়ে কোয়ালিটি সম্পন্ন Garments শিপমেন্ট করার জন্য গুডসগুলোকে রাইট টাইমে রেডি করতে হবে এবং ফাইনাল ইন্সপেকশনের সময় বাইং কিউসির সাথে সময় দিতে হবে। এরপর কোয়ালিটি ডিপার্টমেন্টে কর্মরত সকল ওয়ার্কার এবং স্টাফদেরকে কোয়ালিটি বিষয়ক বিভিন্ন প্রকার ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে, যাতে করে সেই ট্রেনিংয়ের মাধ্যমে তারা বিভিন্ন কোয়ালিটি প্যারামিটারগুলো, কোয়ালিটি রুটিনগুলো শিখতে পারে, তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। কেননা কোয়ালিটি ইন্সপেক্টর বা কোয়ালিটি টিমের